নমস্কার, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সব থেকে বড় খবর। পাতায় এখন ডিসেম্বর মাস, হাড় হিম আর কুয়াশার চাদরে ঢাকা থাকার কথা প্রকৃতি। আমরা সবাই হয়তো প্রস্তুতি নিচ্ছিলাম কনকনে শীতের জন্য, কিন্তু প্রকৃতি কি অন্য কোনো পরিকল্পনা করছে? শীতের এই আমেজের মধ্যেই বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে নতুন এক লঘুচাপ। আবহাওয়াবিদরা বলছেন, সাগরের বুকে দানা বাঁধতে চলেছে এক ঘন কালো মেঘ, আর তার প্রভাবে আবারও ঝড় বৃষ্টিতে কাঁপবে পুরো বাংলাদেশ, জানাচ্ছেন আবহাওয়া। হঠাৎ কেন ডিসেম্বরে লঘুচাপ? এর প্রভাবে ঠিক কবে, কোথায় কোথায় বৃষ্টি শুরু হবে, শীত কি আরও বাড়বে নাকি কমবে, এই সব কিছুই নিয়েই আমাদের আজকের এই বিশেষ আয়োজন। সুপ্রিয় দর্শক, আবহাওয়ার সমস্ত আপডেট জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। শুরুতেই জেনে নেওয়া যাক সাগরের পরিস্থিতি। আবহাওয়া অধিদপ্তর সর্বশেষ তথ্য দিয়েছে। তারা বলেছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এটি ধীরে ধীরে আরও ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপ এবং পরবর্তীতে নিম্নচাপের রূপ নেবে। সাধারণত ডিসেম্বর মাসে আমরা ঘূর্ণিঝড় বা নিম্নচাপ খুব একটা দেখি না, তবে জলবায়ুর পরিবর্তনের প্রভাবে প্রকৃতির আচরণ এখন অনেকটাই বদলে গেছে। আবহাওয়াবিদরা সতর্ক করে জানিয়েছে, এই লঘুচাপটি ভারতের তামিলনাড়ু বা অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে অগ্রসর হলেও এর একটি বড় প্রভাব পড়বে বাংলাদেশের আবহাওয়ায়। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এখন বাতাসের সাথে মিশে উপকূলের দিকে ধেয়ে আসছে, যার ফলে আগামী 48 থেকে 72 ঘন্টার মধ্যেই বাংলাদেশের উপকূলীয় জেলাগুলিতে আবহাওয়ার পরিবর্তন দেখা যাবে। ঘন কালো মেঘে ঢেকে যাবে আকাশ, বইবে ঝোড়ো হাওয়া। এখন প্রশ্ন হলো, এই বৃষ্টির ফলে আমাদের জনজীবনে কি প্রভাব পড়বে? একে তো শীতকাল, তার উপর যদি বৃষ্টি হয় তবে পরিস্থিতির ভয়াবহতা সহজেই কিন্তু অনুমান করা যাচ্ছে। আবহাওয়ার ভাষায় একে বলা হয় অসময়ে বৃষ্টি। বৃষ্টির কারণে দিনের তাপমাত্রা কিছুটা কমলেও রাতের তাপমাত্রা বা ভোরের দিকে ঠান্ডা বাতাসের তীব্রতা অনেকটাই বেড়ে যাবে। বৃষ্টির সাথে সাথে যদি দমকা বা ঝোড়ো বাতাস বয় তবে শীতের অনুভূতি দ্বিগুণ হয়ে যাবে। বিশেষ করে যারা ভোরে কাজে বেরোন তাদের জন্য একটা ভয়ঙ্কর দিন আসতে চলেছে। আগামী কয়েকটা দিন বেশ ভোগান্তির মুখে পড়বে তারা। ঢাকা, চট্টগ্রাম, বরিশাল এবং খুলনা বিভাগের আকাশ মূলত মেঘলা থাকবে এবং এইসব অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। উত্তরবঙ্গে কুয়াশা থাকবে, একাধিক জায়গায় শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি দেখা যাবে।
এই আবহাওয়ার সংবাদটি আমাদের কৃষক ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিসেম্বরের এই সময়টা মূলত রবি শস্য এবং আমন ধান ঘরে তোলার সময়। অনেক ক্ষেতে হয়তো এখনও পাকা ধান রয়েছে, আবার অনেকেই শীতকালীন সবজি, আলু, সরিষা বা গমের বীজতলা তৈরি করছে। এই অসময়ে বৃষ্টি পাকা ধানের জন্য একটা চরম ক্ষতি আনতে পারে। কৃষিবিদরা পরামর্শ দিয়েছেন, যাদের ধান 80% পেকে গেছে তারা যেন দ্রুত ধান কেটে ঘরে তুলে নেন। এছাড়া আলু বা সবজি খেতে যেন পানি না জমে সেই দিকে বিশেষ খেয়াল রাখতে হবে সবাইকে। ড্রেনেজ ব্যবস্থা পরিষ্কার রাখতে হবে। মনে রাখবেন, শীতকালীন ফসলের জন্য স্যাঁতসেঁতে মাটি বা জলবদ্ধতা ছত্রাকজনিত রোগের সৃষ্টি করে। তাই আবহাওয়ার দিকে সতর্ক দৃষ্টি রেখে আগের থেকেই ব্যবস্থা নিন। এবার আসি উপকূলীয় এলাকার কথায়। সাগর উত্তাল থাকায় ইতিমধ্যেই দেশের সমুদ্র বন্দরগুলিকে সতর্ক সংকেত বা বিশেষ বার্তা দেওয়া হয়েছে। যারা গভীর সাগরে মাছ ধরতে গিয়েছেন তারা যেন উপকূলের কাছাকাছি থাকে। লঘুচাপের প্রভাবে সাগরে বড় বড় ঢেউ আছড়ে পড়বে, জলোচ্ছ্বাস দেখা যাবে, একাধিক জায়গাতে ঝোড়ো বাতাস বইবে। বিশেষ করে সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও কক্সবাজার অঞ্চলের মানুষকে একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। যে কোনো সময় আবহাওয়া অধিদপ্তর থেকে বিপদ সংকেত আসতে পারে, তাই রেডিও বা টেলিভিশনের খবরের সাথে থাকুন। যাওয়ার আগে স্বাস্থ্যের বিষয়ে দু একটি কথা বলে যাই। বৃষ্টির পর তাপমাত্রা হঠাৎ করে কমে গেলে সর্দি, কাশি, জ্বর এবং নিউমোনিয়ার মতো প্রকোপ বাড়বে। বিশেষ করে শিশু ও বয়স্কদের দিকে নজর রাখতে হবে। বৃষ্টির পানিতে ভেজা যাবে না, বাইরে বের হলে সাথে রাখতে হবে ছাতা। প্রিয় দর্শক, প্রকৃতির এই খেয়ালিপনার সাথে আমাদের মানিয়ে নিতে হবে। আতঙ্কিত না হয়ে সচেতন হওয়াই বুদ্ধিমানের কাজ। ডিসেম্বরের এই লঘুচাপ ও বৃষ্টি যেন আপনার বা আপনার পরিবারের কোনো ক্ষতি না করে, সেই প্রত্যাশাই করছি। আবহাওয়ার পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হবে। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন।